আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের জীবনে চলার পথ দেখিয়েছেন। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি আমাদের জন্য রহমত স্বরূপ এই পৃথিবীতে এসেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, সাফল্য। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু সফলতার সংজ্ঞা কি? শুধু ধন সম্পদ, খ্যাতি বা ক্ষমতা অর্জন করাই কি সাফল্য? না, ইসলাম আমাদের সাফল্যের এক ভিন্ন ব্যাপক ধারণা দেয়। প্রকৃত সাফল্য হল সেই সাফল্য যা ইহকাল ও পরকাল উভয়কেই আলোকিত করে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন সফলতা হঠাৎ করে একদিনেই আসে, কিন্তু না, এর পেছনে কিছু পূর্ব শর্ত থাকে। আজকের আলোচনায় আমি হাদিসের আলোকে এমন ৭টি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব যা জীবনের সাফল্য আসার আগে আপনার জীবনে ঘটতে পারে। এই বিষয়গুলো কোনো অলৌকিক ঘটনা নয়, বরং এগুলো হলো আপনার আর্থিক ও চারিত্রিক পরিবর্তনের লক্ষণ। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটুখানি ভালো কাজ করে দিন, একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং ইসলামী দাওয়া ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। নাম্বার ১, আপনার মনে আল্লাহর ভয় বৃদ্ধি পাবে। প্রথমত, সাফল্যের পথে প্রথম ধাপ হলো তাকওয়া বা আল্লাহর ভয়। যখন আপনি সত্যিকারের সাফল্যের পথে হাঁটতে শুরু করবেন, তখন দেখবেন আপনার মনে আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা বাড়ছে। আপনি ছোট বড় সব কাজে আল্লাহর সন্তুষ্টি কামনা করবেন এবং আল্লাহর অসন্তুষ্টি থেকে দূরে থাকবেন। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সংকট থেকে উত্তরণের পথ তৈরি করে দেন। এই তাকওয়াই হলো সব সফলতার মূল ভিত্তি, কারণ যার অন্তরে আল্লাহর ভয় থাকে সে কখনো অন্যায় পথে সাফল্য খুঁজতে যায় না। সে জানে প্রকৃত সাফল্য শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। নাম্বার ২, ধৈর্য ও সহনশীলতার পরীক্ষা। সাফল্যের পথে কাঁটা থাকবেই। যখন আপনি ভালো কিছু করতে যাবেন তখন বিভিন্ন বাধা বিপত্তি আসবে। এই বাধাগুলো হলো আপনার ধৈর্য ও সহনশীলতার পরীক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা অদ্ভুত, তার সমস্ত অবস্থায় কল্যাণ নিহিত। যদি সে সুখ পায় তখন সে আল্লাহর শুকরিয়া আদায় করে, আর এতে তার জন্য কল্যাণ রয়েছে। আর যদি সে দুঃখ পায় তখন সে ধৈর্য ধারণ করে, আর এতেও তার জন্য কল্যাণ রয়েছে। সহিহ মুসলিম। এই হাদিস থেকে আমরা শিখি যে জীবনে কষ্ট আসুক বা সুখ আসুক, উভয় অবস্থাতেই ধৈর্য ধারণ করা হলো একজন মুমিনের বৈশিষ্ট্য। এই ধৈর্যই আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার ৩, আপনার অন্তর পরিশুদ্ধ হবে। সাফল্য হলো একটি গাছের মতো। গাছকে সতেজ রাখতে হলে তার গোড়া পরিষ্কার রাখতে হয়। ঠিক তেমনই আপনার মনকে সাফল্যের জন্য প্রস্তুত করতে হলে অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। আপনি দেখবেন আপনার মনে হিংসা, অহংকার, লোভ, ঘৃণা ইত্যাদি খারাপ অনুভূতিগুলো ধীরে ধীরে কমে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, মানবদেহে একটি মাংসপেশি আছে, যখন তা ভালো থাকে তখন পুরো দেহ ভালো থাকে, আর যখন তা খারাপ হয়ে যায় তখন পুরো দেহ খারাপ হয়ে যায়। জেনে রাখো, তা হলো অন্তর। সহিহ বুখারী ও মুসলিম। যখন আপনি আপনার অন্তরকে খারাপ অনুভূতি থেকে মুক্ত করবেন, তখন দেখবেন আপনার চিন্তাভাবনা আরও পরিষ্কার হচ্ছে এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন। নাম্বার ৪, আপনার মধ্যে একাগ্রতা ও দৃঢ় সংকল্প তৈরি হবে। সাফল্যের জন্য প্রয়োজন দৃঢ় সংকল্প। যখন আপনি লক্ষ্য স্থির করে ফেলবেন, তখন আপনার মনোযোগ আর এদিক ওদিক যাবে না। আপনি একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করবেন। এই একাগ্রতা আপনাকে বাধা বিপত্তি পেরিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। নাম্বার ৫, আপনার মধ্যে বিনয় ও কৃতজ্ঞতা বৃদ্ধি পাবে। সফলতার পথে চলার সময় দেখবেন আপনার মধ্যে বিনয় ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতাবোধ বাড়ছে। আপনি উপলব্ধি করবেন যে আপনার সাফল্য আপনার নিজের মেধা বা যোগ্যতার ফল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি অনুগ্রহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জন্য যে বিনয়ী হয় আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। সহিহ মুসলিম। একজন সফল ব্যক্তি কখনো অহংকারী হয় না, বরং সে আল্লাহর কাছে আরও বেশি বিনয়ী ও কৃতজ্ঞ হয়। নাম্বার ৬, আপনার চারপাশে ভালো মানুষের জড়ো হবে। আপনার জীবনে যখন পরিবর্তন আসা শুরু করবে, তখন আপনি দেখবেন আপনার চারপাশের পরিবেশও পরিবর্তন হচ্ছে। আপনি ভালো কাজ করলে ভালো মানুষেরা আপনার বন্ধু হবে। আপনার চারপাশে এমন মানুষেরা থাকবে যারা আপনাকে ভালো পথে উৎসাহিত করবে এবং খারাপ পথ থেকে দূরে থাকতে সাহায্য করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ভালো বন্ধু ও একজন খারাপ বন্ধুর উদাহরণ হল সুগন্ধি বিক্রেতা ও কামারের মতো। সুগন্ধি বিক্রেতার কাছ থেকে কিছু না কিনলেও তুমি সুগন্ধি পাবে, আর কামারের কাছে গেলে হয়তো তোমার কাপড় জ্বলে যাবে অথবা তুমি দুর্গন্ধ পাবে। সহিহ বুখারী ও মুসলিম। আপনার চারপাশের ভালো মানুষেরা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নাম্বার 7, আপনার জন্য সহজ হবে দান করা এবং অন্যের উপকার করা। চূড়ান্তভাবে যখন আপনি সাফল্যের পথে হাঁটবেন, তখন দেখবেন দান, সদকা আর আপনার জন্য সহজ হয়ে যাচ্ছে। আপনি উপলব্ধি করবেন যে আপনার সম্পদ শুধুমাত্র আপনার নয়, বরং এতে সমাজের গরিব ও অভাবী মানুষের হক রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদাকা কোনো সম্পদ কমায় না। যখন আপনি অন্যের উপকার করবেন এবং আল্লাহর পথে দান করবেন, তখন আল্লাহ আপনার সম্পদে বরকত দেবেন এবং আপনার জীবনে সাফল্য নিশ্চিত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই 7টি লক্ষণ যদি আপনার জীবনে দেখা যায়, তবে এটি সাফল্যের একটি শুভ ইঙ্গিত। মনে রাখবেন, সত্যিকারের সাফল্য হলো আল্লাহকে খুশি করা এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। জাগতিক সাফল্য তার একটি অংশ মাত্র। আল্লাহ যেন আমাদের সবাইকে পার্থিব ও পরকালীন জীবনে সাফল্য দান করেন। আমিন। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।